হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশুহাটে, সারা বাংলাদেশের এক নম্বর পশুহাট আলমডাঙ্গা পশুহাট। সবাইকে পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বাজারের পশ্চিম পাশে যেখানে বড় বড় ষাঁড় গরু আমদানি হয় ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে দেখাবো বাজার, বড় বড় ষাঁড় গরুর বাজার কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আমি এখন যে চারটা গরু আপনাদেরকে দেখাবো, কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন সে বিষয়ে আপনাদেরকে জানাবো। আপনারা দেখছেন চারটা গরু, কিন্তু এখানে যে চারটা গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচবেন সেটা কিন্তু আপনাদেরকে একটু দেখাবো। তার আগে সুন্দর করে আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করব। ঈদের যে আমেজ সেটা কিন্তু বাজার একদম পরিপূর্ণ, গরুতে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। আর আলমডাঙ্গা হাট কিন্তু আজকে পুরো সিসি ক্যামেরা নিয়ন্ত্রণ, আপনারা জানেন। এখানে রাত 12টা পর্যন্ত বেচা কেনা করবেন, লাইটিং এর ব্যবস্থা আছে, আপনারা নিশ্চিন্তে বেচা কেনা করবেন আলমডাঙ্গা পশুহাটে। আমি এখন যে গরুগুলো আপনাদেরকে দেখাবো এবং তার সাথে দামের বিষয়ে একটু কথা বলবো, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। চাচা, এই গরুটা কেমন দাম দিয়েছেন লালটা?
লালটা দিয়েছি 4.5 লাখ।
4.5 লক্ষ টাকা। চাচা, গরুটার ওজন কেমন হবে?
9.5 থেকে 10 মণ হবে।
9.5 থেকে 10 মণ। এগুলো এই কালারটা কি কালার বলা হয় চাচা? হাসা কালার।
এটা হাসা কালার,
দেখছেন আমরা এখানে মোট আজকে চারটা গরু নিয়েছেন চাচা। এখানে তার ভিতর থেকে দুটা হাসা গরু আছে, খুব সুন্দর কালার, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা কেমন দাম দিয়েছেন চাচা?
জোড়ায় দাম হচ্ছে তো 17 লাখ।
জোড়ায় জোড়ায় কেমন দিয়েছেন? 17 লাখ। ওজন কেমন হবে দুটা?
দুটা 23 মণ ওজন হবে।
23 মণ ওজন আছে। দেখছেন আমরা কিন্তু আপনাদেরকে দেখালাম, অর্থাৎ দুটা গরু, দুটা হাসা কালারের গরু, খুব সুন্দর করে তার ঝুট দুটো আপনারা দেখছেন কত সুন্দর, আপনাদেরকে আমরা দেখিয়ে রাখি। এখানে আছে একটা ছোট একটা গরু লাল কালারের, এটা কেমন দিয়েছেন তার কাছ থেকে আমরা শুনবো। চাচা, ওই ছোট লাল কালারটা কেমন দাম দিয়েছেন?
কোনটা?
শেষের
ওইটাতে 240।
240।
তার যে ঝোঁটটা আপনারা দেখছেন, দুটো গরুর ঝোঁট কত সুন্দর, আপনাদেরকে আমরা জানিয়ে রাখি। যদি এমন সুন্দর হাসা কালারের গরু নিতে চান তাহলে তার যে ফোন নম্বর সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেব।
01933160193।
ফার্স্ট আমি যে নাম্বারটা আপনাদেরকে দিলাম, যদি এমন সুন্দর সুন্দর গরু নিতে চান তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। এই এমন গরু লাগলে তার সাথে যোগাযোগ করবেন, যে কোনো সময় যে কোনো ধরনের গরু সে আপনাদেরকে দিয়ে সহযোগিতা করতে পারবে। আপনারা দেখছেন অর্থাৎ প্রচুর পরিমাণ কিন্তু এই ধরনের ষাঁড় গরু আজকে আমদানি হয়েছে, আপনাদেরকে আমরা দেখাবো এবং দামের বিষয়ে কথা বলে নেব, কেমন দাম হলে বেচা কেনা করবেন সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। এখানে কোয়ালিটি তিনটা ষাঁড় গরু আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর। যদি এমন সুন্দর গরু নিতে চান তাহলে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেব। পাশাপাশি তিনটা গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, কেমন দাম দিয়েছেন আমরা তার সাথে কথা বলে নেব। আসলে কোরবানির আর মাত্র কয়েকদিন বাকি আছে, সেটা আপনারা দেখছেন, খুবই সুন্দর। ভাই এই শার্টার কেমন দাম দিয়েছেন?
কোনটা ভাই?
এটা
এটা 2,90,000।
2,90,000 টাকা দিয়েছেন। খেতেলে কেমন দিচ্ছে ভাই?
এই 40,000 দাম বলছে।
40,000। ওজন কতটুকু হবে?
ওজনে 8.5 মন।
8.5 মণ প্লাস হবে।
জি,
যাতে মান কি ভাই এটা?
দাঁতের মধ্যে 4টি।
চারটা। এটা কেমন দাম দিচ্ছেন ভাই পাশেরটা?
এটা হচ্ছে 2,90,000।
2,90,000। এর ওজন কেমন হবে ভাই?
এই 9 মন,
9 মণ। খেতেলে কেমন দিচ্ছে ভাই দাম হচ্ছে?
250 দাম বলে।
250। এটা কেমন দিয়েছেন ভাই?
হ্যাঁ, এটা এটা আছে 3 লক্ষ,
এটা কেমন দাম দিয়েছেন? জি 3 লক্ষ। ফার্স্ট দেখছেন আপনাদেরকে আমরা দেখালাম তিনটা গরু খুব সুন্দর করে। পাশাপাশি যে গরুগুলো আছে যদি কেউ লাটে নিতে চায় সেই ক্ষেত্রে কেমন দাম দেবেন আপনি?
2,60,000 করে দাম পড়বে।
2,60,000 করে দাম পড়বে,
কোনো লোকজনের নেয় একই দাম, 2,60,000 করে দাম।
একই দাম। ফোন নম্বর একটু বলে দেন।
ফোন নাম্বারটা বলো। 0937।
01937 86 85 45। নাম দেখুন, আমি যে তিনটা গরু আপনাদেরকে দেখালাম, মোহাম্মদ দেলোয়ার হোসেন, ওনার তিনটা গরু কিন্তু যদি কেউ লাটে নিতে চান সেই দামটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। যদি কেউ নিতে চান তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটাও কিন্তু আপনাদেরকে আমরা বলে দিয়েছি। এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনাদেরকে এমন সুন্দর গরু সে আশা করি দিতে পারবে।
খুঁত আছে কিনা এটা দেখে নেবেন।
পরে বলবে যে গরু এক সেটা আমি তো খেয়াল করি।
হাটে কিন্তু প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ আজকের হাটে যে পরিমাণ গরু আমদানি হয়েছে সেটা আপনার
এই শস্যডাঙ্গার আমিরুল, রাখাল রাখাল আমিরুল, শস্যডাঙ্গায় বাড়ি।
আপনার আমি যে দুটো গরু দেখাচ্ছি।
বাইক কাউন্টারে আসো, তোমার লোক সব দাঁড়িয়ে রয়েছে আমার কাছে।
ভাই কেমন আছেন? এ দুটো আপনার বাড়ির পালা গরু ভাই?
আমিরুল, আমিরুল, তাড়াতাড়ি মাইকে নিয়ে আসো, শস্যডাঙ্গায় বাড়ি।
দেখছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর করে। জোড়া কেমন দিয়েছেন ভাই?
দাম চাচ্ছে 650
650। খেতেলে কেমন দিচ্ছে?
বলছে।
বলছে। ওজন কেমন হতে পারে ভাই?
দুইটা দুইটা আপনার প্রায় 17-18 মতো।
দুইটা 17 মন। দাঁতে কত করে হয়েছে? দাঁতে দুই দাঁত করে।
দুই দাঁত।
দেখছেন, আমরা আপনাদেরকে যে দুটা গরু দেখালাম, দুটা গরুর টার্গেট দিয়েছেন 17 মন মাংস হবে। খুব সুন্দর করে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছিলাম।
পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি, মধ্যরাত পর্যন্ত আজকে গরু মহিষ বেচা কিনা চলবে।
দেখা চলছে, অর্থাৎ প্রচুর পরিমাণ। এখানে যেহেতু আসাদ ভাই কিন্তু অনেকগুলো গরু নিয়ে এসেছেন।
আপনাদের বেচা কেনার পাশে প্রশাসনের পক্ষ থেকে সমস্যা মনে হলে আমাদের হাসিল ঘরে প্রশাসনের কেউ থাকবে।
যে গরুটা দেখাচ্ছে আপনাদের, অর্থাৎ বাড়িতে পালা একটা ষাঁড় গরু, উনি কতদিন যাবত পালছেন আমরা তার কাছ থেকে একটু জিজ্ঞেস করবো কেমন দাম দিয়েছেন।
না, আপনার অন্য
এখন যে একটা গরু দেখাচ্ছে, নাম দিয়েছেন কালো মানিক, ওনার কেমন কে দাম দিয়েছেন, কেমন হলে বেচবেন সেটা আমরা তার কাছ থেকে শুনবেন। তার ব্যবসার গরু বাড়ির গরু তার কাছ থেকে জানি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা গরু নিয়ে এসেছেন ভাই?
তিনটা গরু নিয়ে এসেছি।
ভাই এটা বাড়ির গরু না ব্যবসার গরু? ভাই বাড়ির গরু।
এটা বাড়ির গরু।
ভাই অর্থাৎ যে আমরা দেখছি তার নাম তো হচ্ছে কালো মানিক।
জি জি, কালো মানে।
কেমন দাম দিয়েছেন কালো মানিকের?
এটা 6.5 লক্ষ টাকা।
6.5 লক্ষ টাকা দাম দিয়েছেন। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দাঁতে হয়েছে 6টা।
দাঁতে 6টা। দেখছেন, আমরা কিন্তু আপনাকে সেই কালো মানিক, অর্থাৎ এই অঞ্চলের সব থেকে বড় একটা গরু। জাতে মান কি ভাই গরুটার?
এটা সাইওয়াল ক্রস।
সাইওয়াল ক্রস। ওজন কতটুকু হবে ভাই?
এটা আনুমানিক 14 মন।
14 মণ আনুমানিক হবে।
আমরা কিন্তু এখানে ভাই মোট তিনটা গরু নিয়েছে না, তার ভিতরে আমরা যেটা দেখালাম সেটা তো আপনারা দেখছেন, অর্থাৎ দামে দরের বিষয়ে কথা আমরা বলে নিলাম। কেমন দাম দিয়েছেন সেটা হলো বেচা কিনা কেমন হলে করবেন ভাই, টার্গেট কেমন আছে?
কালোটার কালোটার টার্গেট 570 হলে
জি, 570 হলে বেচা কেনা করা যাবে। তারপরে যে লাল গরুটা আমরা দেখছি এটা কেমন দাম দিয়েছেন?
320 করে।
320। জোড়া কেমন দিয়েছেন?
620 দাম দিস জোড়া।
620। আমি কিন্তু আপনাদেরকে এখানে যে গরু তিনটা দেখালাম, অর্থাৎ তিনটা গরু কিন্তু সব থেকে বড় গরু এবং তার ভিতরে হচ্ছে দামাদর করার সুযোগ থাকবে, আপনারা জানেন, এবং কতটুকু ওজন হবে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে রাখছি। অর্থাৎ এই কোয়ালিটির গরু যদি নিতে হয় তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো।
যাই হোক ভাই, যেনারা বেচা কিনা করছেন, আমি হাট কর্তৃপক্ষের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, বেচা কেনার সাথে সাথে
অর্থাৎ ভাই এই গরুটার দাঁতে কয়টা হয়েছে?
আর এটা মনে রাখবেন, চালানবিহীন গরু মহিষ
চারটা। ওজন কতটুকু হবে?
8 মণ তো
ধরা হলে 12,000 টাকা জরিমানা করা হবে।
8 মণ। তারপর এটা একটু বেশি হবে, এটা ওজন, এর ওজন কেমন হবে?
অতএব যেনারা বেচা কিনা করছেন সাথে সাথে লেখিয়ে দেবেন,
ওনার ওই 8 মনের 8.5 মনের।
8 মণ 8.5 মণ হবে।
এটা অত্যন্ত জরুরি।
আমরা কিন্তু আপনাদেরকে দেখালাম অর্থাৎ মন মাতানো সারা জাগনের যে তিনটা গরু, অর্থাৎ তিনটা গরু কিন্তু খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন।
এখন যারা গরু বেচা কিনা করছেন সাথে সাথে লিখিয়ে নেবেন, অথবা ব্যাপারী ভাইয়েরা গেট পাসগুলো যত্ন করে রেখে দেবেন।
এখানে যে একটা দেখালাম কালো মানিক, এনার সাথে যদি কেমন গরু নিতে চান তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা আমরা বলে দেবো।
এই গেট পাস বিহীন কেউ চালান উঠাতে পারবেন না।
গরু নিতে হন তাহলে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার 301319866899, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে এমন সুন্দর গরু আশা করি সে দিতে পারবেন।
যেখানে থাকেন আপনার আব্বা দাঁড়িয়ে আছে মাইক কাউন্টারে, এই মাইক কাউন্টারে এসে আব্বার সাথে দেখা করেন। শাহাবুল।
আর বিশেষ করে আপনারা দেখছেন যে কালো মানিক ষাঁড়ের নাম দিয়েছেন আমরা কালো মানিক, এই কালো মানিকের দাম উনি 5,70,000 টাকা হলে তিনি ছেড়ে দেবেন আশা করি।
আর বিশেষ করে যারা গরু বেচা কিনা করছেন ভাই, আমি হাট কর্তৃপক্ষের পক্ষ থেকে জানাচ্ছি, কারণ পবিত্র ঈদ উল আজহা অতি সন্নিকটে, এই সময়ে দোকানপাটি।
ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ঈদ মোবারক।